রেডি কর, রেডি কর।
রেডি।
আমি হরিপুর ইসলামিয়া আসসালামু আলাইকুম।
সালাম দেন।
আমার বাচ্চা কাচ্চার একমাত্র অনুপস্থিতির কারণ হচ্ছে যে এই কোচিং, আশেপাশে আমাদের যে কোচিং এই স্কুল চলাকালীন চলে, যার পরিপ্রেক্ষিতে আমরা বাচ্চা কাচ্চাকে ধরে রাখতে পারি। আমার ছাত্রছাত্রী অত্যন্ত কম,
ছাত্রছাত্রী কম এই জন্য, এবং তাদের পড়াশোনার
পড়াশোনার দিক থেকে তাদের যে ওখানকার একটু মান ভালো নয়, তবু বাচ্চা কাচ্চা সেদিকেই ঝুঁকে পড়ছে এবং তারা বিভিন্ন চারিত্রিক দিক দিয়েও তারা ত্রুটি হচ্ছে।
হ্যাঁ।
এটা হয়তো অভিভাবকরা বুঝতে পারছে না যে আমাদের এই কোচিংগুলো বন্ধ করা, স্কুল চলাকালীন সময় বন্ধ করা করলে আমরা ভালো হয়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। হরিপুর ইসলামিয়া দাখিলি মাদ্রাসা উপস্থিত আমরা সুপার সাহেবের সঙ্গে আমরা মত বিনিময় করলাম। মত বিনিময়কালে বোঝা যাচ্ছে যে আশপাশে অনেক কোচিং হওয়ার কারণে ছাত্রছাত্রী কম এবং তাদের শূন্য হয়ে গেছে, লেখাপড়ার দিকে তাদের কোনো ঝোঁক নেই। তাই আমরা বলবো কোচিং সেন্টারগুলোকে প্রতিষ্ঠান চলাকালীন সময়ের চেয়ে অন্য সময় কোচিং চালাতে। ধন্যবাদ।